বেক্সিমকো গ্রুপের কর্ণধার ও সাবেক ফ্যাসিস্ট সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে মোবাইল ফোন ব্যবহারের সংবাদ প্রকাশের পর নড়েচড়ে বসেছে কারা কর্তৃপক্ষ। কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে সালমানসহ ডিভিশন পাওয়া ভিআইপি বন্দীদের কক্ষে তল্লাশি চালিয়েছেন কারা কর্মকর্তারা। এ সময় সালমানসহ কয়েকজন কারা কর্মকর্তার ওপর খেপে যান বলে কারাসূত্রে জানা গেছে। সংবাদে হাসিনার সঙ্গে সালমান এফ রহমানের ফোন আলাপের তথ্য তুলে ধরা হলে দায়িত্বরতদের সরিয়ে নতুন কারারক্ষীদের দায়িত্ব দেওয়া হয়। এছাড়া ভিআইপি বন্দীদের একসঙ্গে গল্প করার ওপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। একসঙ্গে হাঁটার সময় রাষ্ট্রবিরোধী কোনো আলোচনা করে ধরা পড়লে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করা হয়েছে। এছাড়া কেউ অর্থ দিয়ে মোবাইল ফোন যেন ব্যবহার না করেন সে নির্দেশনা দেওয়া হয়েছে। পুরো বিষয়টি কারা কর্তৃপক্ষ মনিটর করছে বলে তাদের জানিয়ে দেওয়া হয়েছে। সূত্র জানায়, প্রভাবশালী বন্দীদের মধ্যে যারা নিয়মকানুন মানছেন না তাদের চিহ্নিত করে কঠোর হতে যাচ্ছে কারা কর্তৃপক্ষ। এরই মধ্যে শীর্ষ পর্যায়ের তিনজনকে চিহ্নিত করা হয়েছে। তাদের শাস্তি হিসেবে অন্য একটি কারাগারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। Desk report, Ajbarta, Dhaka.